আমার যেহেতু শুরুটা হয়েছে দেশ সেরা নায়কের হাত ধরে, শাকিব খানের হাত ধরে, সো আমি বরাবরই বলি যে এই প্রশ্নগুলো যখনই আমার কাছে আসে যে আমি ভীষণ সম্মান করি ওনাকে, কারণ অনেক কিছু শিখছি, অনেক কিছু।
শবনম বুবলি, যাকে নিয়ে বিভিন্ন সমালোচনা কিন্তু নেট দুনিয়ায় ইতিমধ্যেই হচ্ছে। আবার নতুন করে একটা সমালোচনা সৃষ্টি হয়েছে, শবনম বুবলির পেটে নাকি দ্বিতীয় বাচ্চা। এই ইস্যুতে শবনম বুবলি কোনো কথোপকথন না বললেও ইশারা ইঙ্গিতে অনেক কিছুই বুঝিয়েছেন, যেটা আপনারা তার কথাগুলো শুনলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা তার কথোপকথনটা একটু শুনে আসি।
তখন ওকে বলি।
এটা হুটহাট করে কোনো একটা কিছু উঠলো ওটা নিয়ে এরকম করে, কারণ আমাকে আমি কখনোই মৌ রাজনৈতিক কোনো বিষয়ের সাথে,
কিন্তু মানে ওই যে মায়েদের সবার আমাদের একটা ফ্রেন্ডশিপ, আমাদের লিটারেলি মানে বাবুকে ফেজাদকে দিয়ে আসতে গেলে স্কুলে যেটা হয়, তারপরে আমাদের ঘন্টার পর ঘন্টা গল্প হচ্ছে।
আড্ডা চলতে থাকে।
যদিও আমরা শিল্পী, আমাদের অনেক চরিত্রে নিজেকে
তো তখন খুব মজা হয় সবার বাচ্চাদেরকে নিয়ে কথা।
হ্যাঁ, হ্যাঁ।
চরিত্রায়ন করতে হয় সিনেমাতে,
তো স্কুলে সবাই খুব কোঅপারেট করে।
এই স্কুলে ওই ওই জায়গাটায় হচ্ছে বা বুবলি একজন মা হয়ে যায়।
কিন্তু আমি কখনোই পলিটিক্যাল কোনো কিছু
একদমই আমি
একদম নরমাল মা।
আমার সাথে আমি চাই না যুক্ত হোক, কারণ আমি একজন শিল্পী,
সিম্পল শ্রাবণও যেটা হয়, আমি হয়তো একটা মানে স্লিপার পরে চলে যাচ্ছি,
<chuckles>
আমি সব দর্শকদের মনে জায়গা করে নিতে চাই।
সালোয়ার কামিজ পরে হয়তো ওড়নাটা মানে মানে আছে না যে যেরকম বাসায় থাকা হয়, হয়তো বা খুব ক্যাজুয়াল স্কার্ফ পরে চলে যাচ্ছি।
আমি কখনোই পলিটিক্সের, হ্যাঁ, একজন সাধারণ বা সচেতন নাগরিক হিসেবে আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময় বলিও।
আর সেখানে তো আমি মা, সেখানে আমি কোনো নায়িকা না। এবং আহ, সেখানে অবশ্যই ওর বাবাকে নিয়েও সবাই খুব কথা বলে যে ওর বাবা তো
তা তো বলবেই, হ্যাঁ।
কিন্তু ওই রাজনৈতিক কোন একটা হয়তো কোনো পলিটিক্যাল পার্টি,
এত ভালো করছে কাজ, কারণ ওর বাবার সিনেমাগুলো তো সবাই
সুপারহিট
সেটা
কারণ
হচ্ছে।
হয়তো অনেক শিল্পীরাই করেছে, সেটা তাদের ব্যক্তিগত পছন্দ
সুপারহিট হচ্ছে এবং সবাই খুব দেখে যারা, কারণ আছে না একটা সময় আমাদের প্রায় বেশ কয়েক বছর আগে আমরা দেখতাম
ট্রু।
যারা
যে বাংলা সিনেমা
যে আমরা বাংলা
করেন,
মানেই
সিনেমা নিয়ে
সেটা আমরাও
রাইট, খুব সবাই একটা
<chuckles>
হয়তো অনেক সময় সাফার করি যে অনেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে শিল্পীরা হয়তো অনেক রকম হলুদ সাংবাদিকতা করাচ্ছে, অনেক ভুয়া নিউজ
নাক ছিটকানো ভাব ছিল, যেটা ট্রু যে আছে সিনেমা দেখবো হলে যে, বাট গত কয়েক বছর সবাই খুব প্রাউড ফিল করে যে
অফকোর্স।
করাচ্ছে।
এত সুন্দর সিনেমা হচ্ছে বাংলাদেশে,
যে জায়গাটাতে সংস্কার
হুম, হুম।
সবাই খুব
প্রয়োজন,
এবং সেটার জন্য
ইয়ে করে।
আমার মতে সংস্কার বলতে শুধু এক দুইটা
শাকিব খান ক্রেডিট পেতেই পারে।
ডেফিনেটলি,
সেক্টর
ক্রেডিট পাওয়ার মতোই
ডেফিনেটলি,
না, অনেক
কাজ।
একদমই।
সেক্টরই।
আমরা দেখেছি যে বীর কিন্তু তার বড় ভাই জয়কে তার বার্থডে উইশ করেছিল।
তো এই যে যে কোনো একটা মিথ্যা নিউজ করে ফেলছে যেটার
হুম
আর এটা খুব সুন্দর
কোনো আসলে
হুম হুম
একটা গুড প্র্যাকটিস।
ভিত্তি নেই, যেটা কোনো
হুম।
তারপরে বীর তো জয়কে চিনে যে তার বড় ভাই একজন আছে, বা দেখা কি হয় তাদের?
প্রমাণাদি নেই, কিছু নেই, তো এই জবাবদিহিতে গুলো থাকা উচিত।
হ্যাঁ, ওদের তো কয়েকবার দেখা হয়েছে
এবং
ওকে।
এবং আমি প্র্যাকটিসটাতে ওকে ইউজ টু করতে চাই সবসময়, যে বড়দেরকে আছে না ভালোবাসা, রেসপেক্ট করা, কারণ এটাই তো আমার মনে হয় যে একটা পজিটিভ যখন লার্নিংটা হবে ওদের, তখনই তো ওভাবেই মানে গ্রো আপটা হবে যে ফাইন।
শিল্পীদের আমার মনে হয় যে আসলে, এবং আরেকটা বিষয় যেটা খুব সুন্দর টপিক বললে মো, যেমন যারা পলিটিক্যাল ফিগার বা পলিটিক্যাল পার্সন আছে না, যে যারা আওয়ামী লীগ করছে করছে, যারা বিএনপি করছে করছে, যারা জামাত শিবির করছে করছে, কিন্তু
তো আমি সবসময় চাই একটা পজিটিভ ভাইব দিতে।
এই ঈদের দিন তো পরিবার নিয়ে কাটানোর একটা, আমরা তো সব মানে আমরা বাংলাদেশিরা পরিবার পরিজন নিয়ে ঈদের দিনটা স্পেশালি স্পেন্ড করতে চাই।
যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপির সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত হয়ে যাচ্ছে, এই যে এই এই পল্টি, এই এই ডিগবাজিগুলো,
সেদিক থেকে বীরের সাথে কি জয়ের দেখা হয় বা ঈদের দিনে কোনো গিফট পাঠায়?
ওদের হয় কি মানে হ্যাঁ ডেফিনেটলি বীরের জন্য তো ওর দাদা দাদু বা ফুপা ফুপির কাছ থেকে গিফট আসে বা আমাদের এখান থেকে যায়, তো সবকিছু মিলে যেটা হয় যে আহ, হয়তো সবসময় দেখা হচ্ছে না
এগুলো আমার মনে হয় যে এই সুবিধাবাদী লোকগুলো আরো বেশি একটু অন্যরকম, কারণ যারা যে কোনো গভর্নমেন্টের সময় হয়তো নমিনেশন নিচ্ছে, পরবর্তীতে আবার চেঞ্জ করে ফেলছে। সো
হুম, হুম।
ওদের, আহ, মানে আছে না যে ওর ফ্রেন্ডদের বা জয়ের সাথে বা যেভাবে, কিন্তু হয়তো হঠাৎ করে কখনো হয় বা কখনো এই হয়।
আমার কাছে মনে হয় যে ওভারঅল সবকিছু মিলিয়ে সংস্কারটা প্রয়োজন। এবং দেশপ্রেম বলতে শুধুমাত্র কোনো একটা স্পেসিফিক কিছু না, দেশপ্রেমটা
কারণ যখন আমি যাচ্ছি মানে বীরকে নিয়ে যখন,
আর ওদের দুজনের রিলেশনটা কিরকম?
আসলে সেটাই
ওরা কি মানে
এখনো তো অনেক ছোট,
যেটাতে সবাই নিজ নিজ জায়গা থেকে
না খে- খেলে বা এটাই জানতে চাচ্ছি ছোট জন্য
যদি কখনো একসাথে দেখা হয় তখন হয়তো বা একসাথে খেলছে, বাট
অনেস্টি দিয়ে দায়িত্ব পালন করবে, সেটা যেই কাজটাই হোক।
খেলছে
সেটা আমরা যদি সিনেমা করি, সেটা যারা মিউজিক
ওরকম খুব একটা যে কনস্ট্যান্টলি দেখা হচ্ছে ওরকম হয় না।
সেরকমটা না।
হ্যাঁ।
করছে, যারা হচ্ছে যে উপস্থাপনা করছে, বা যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সৎভাবে কাজ করলে সেটাই দেশের প্রতি ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা।
ওকে।
এবং এখানে একটা জিনিস আমার কাছে মনে হয় যে যখন আমরা সংস্কারের কথাই বলছি, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এখন আছে, এটা আসলে আমি বলতেই চাই, এই যে কাউকে কমেন্ট করার আগে এই বিষয়গুলোও তো সংস্কারের প্রয়োজন, একটা IT team থাকা প্রয়োজন। কারণ প্রত্যেকটা মানুষ যারা হয়তো বা যে কাউকে নিয়ে, সেটা যে কোনো প্রফেশনই হোক, তারাও কিন্তু পার্সোনালি কেউ কাউকে চেনে না। বাট এই যে একটা নেগেটিভিটি ছড়ানো, বা অনেকে হয়তো বা কোনো একটা কিছু নিয়ে কাউকে দিয়ে করাচ্ছে এগুলো, সেখানে এগুলো কিন্তু হেট্রেড ছড়ানো মো হ্যাঁ, সোসাইটিতে নানা ধরনের নেগেটিভ।